অমরপুর ব্লক কংগ্রেসের উদ্যোগে এক বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়। মূলত আজ অমরপুর বাজারে এই বিক্ষোভ মিছিলটি সংঘটিত হয়। বিশেষ করে সেখানে উপস্থিত ছিলেন জেলার নেতৃত্ব টিটন পাল সহ মহকুমা ব্লক কংগ্রেস নেতৃত্বরা। এই মিছিল শেষে অমরপুর দৈনিক বাজারে একটি বিক্ষোভ সভা অনুষ্ঠিত হয় এবং এই সভায় টিটন পাল বক্তব্যের মাধ্যমে কি বললেন শুনুন।
বিরোধীদের নির্বাচন সভা করতে দেবে না, বিরোধীদের নির্বাচন লড়াই করতে দেবে না, বিরোধীদের মিছিল করতে দেবে না। যেখানে মিছিল হবে সেখানে হামলা করো। এটা কোন রাজনৈতিক সৌজন্যতা? যে সমস্ত ভারতীয় জনতা পার্টির বন্ধুরা মনে করছেন যে ভারতীয় জনতা পার্টি আজীবনের জন্য এই রাজ্যে ক্ষমতায় থাকবে, বিজেপিকে কেউ ক্ষমতা থেকে সরাতে পারবে না। লুট রাজত্ব চালিয়ে যাও, মানুষের উন্নয়নের টাকা গিলে খাও, রাস্তার উন্নয়নের টাকা গিলে খাও, বিরোধীদের কার্যক্রম চালিয়ে দাও, বিরোধীদের শরীর থেকে।
টিটন পালের বক্তব্য এবং তাদের অভিযোগ আপনারা শুনলেন। আজ এই বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়, তারপরে তার তারা মিলিত হয় সভায় এবং সেখানে শাসক দল বিজেপির বিরুদ্ধে একরাশে ক্ষোভ উগরে দেন কংগ্রেস নেতৃত্ব। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।